taheri ওনাকে ফিলিস্তিনের পক্ষে ডাক দিস. ওর মতো শয়তান যদি ফিলিস্তিনের পক্ষে ডাক দেয়, শয়তান তো বসে বসে হাসবে যে ও আমার চাইতে বড় শয়তান, এত শিরিক বাংলাদেশে কেউ করে না। কথা বলেন।
এই রাশমিকা মান্দানার জামাই Amir hamza, তিনি যে মাথা মোটা এবং তিনি যে ডিম থেরাপি খায়া আগেই মাথা আউলাই ফেলছে, এই কথা কিন্তু আমি আগেও অনেকবার বলছি। সত্যি কথা বলতে কি জানেন, এই আমির হামজারা তারা যতই ঐক্যের কথা বলে, মূলত মুসলমানদের ঐক্য নষ্ট করার পিছনে এরাই দায়ী এবং এরাই সমাজের মধ্যে বিভাজন সৃষ্টি করে এবং আলেম সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করে। এই সময় তার এই বক্তব্য দেওয়া কোনোভাবেই উচিত হয়েছে? আপনারাই বলেন, taheri সাহেব তার ভুল হতে পারে, তার ভুল হয়, আমি এটা নিয়ে কোনো কথা বলতে চাই না, কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো আমির হামজার কি ভুল হয় না? আমাকে আপনারা চ্যালেঞ্জ করেন, আমি আমির হামজার ভিডিও থেকে, তার বক্তব্য থেকে বড় বড় কুফুরি টাইপের ভুল ধরায় দেখাইতে পারবো। আমির হামজারও তো ভুল হয়, সেক্ষেত্রে taheri সাহেবের ভুল হতেই পারে এবং সে ভুল করছে আগে পরে আমি তার অনেক ভিডিও নিয়ে taheri সাহেবের অনেক বিষয় সমালোচনা করেছি, কিন্তু এই পর্যায়ে এসে taheri সাহেবকে এইভাবে মানে গালিগালাজ করা, এটা কি কোনোভাবে আমির হামজার ঠিক হয়েছে? আপনারা এটার উত্তর আমাকে দিবেন। এবং মার্চ ফোর গাজায় যদি taheri সাহেবের লোকেরা যদি যেতে পারে, দল মত নির্বিশেষে সুন্নি ওলামায়ে কেরাম যদি মার্চ ফোর গাজায় অংশগ্রহণ করতে পারে, যেখানে আহলে হাদিস, জামাত, কওমি সকল ঘরানার ব্যক্তিরা ছিল, সেখানে যদি সুন্নিরা অংশগ্রহণ করতে পারে, তাহলে taheri সাহেবরা যদি ছাব্বিশ তারিখ ফিলিস্তিনের পক্ষে, মাজলুমের পক্ষে ডাক দেয়, সেই জায়গায় আমির হামজার কেন জ্বলে? আপনারা আমাকে সেটার উত্তরটা দিয়ে যান। এই সময় Amir hamza কেন taheri সাহেবকে নিয়ে গালিগালাজ করলো? কোনোভাবে মুসলমানের জন্য কল্যাণ বয়ে আনবে নাকি বাংলাদেশের মধ্যে অনৈক্য সৃষ্টি হবে? আমির হামজার এই বক্তব্যের কারণে এখন জামাত ইসলামের লোকেরা গালি খাবে, সুন্নিরা জামাত ইসলামের লোকদেরকে গালিগালাজ করবে, Amir hamza গালিগালাজ করবে। এই সময় সে ঐক্য নষ্ট করলো না? এবার আসুন যে দেখেন, যারাই মাজলুমের পক্ষে কাজ করে, মাজলুমের পক্ষে প্রোগ্রাম দেয়, মার্চ ফোর গাজায় দলমত নির্বিশেষে আমরা সকলেই গিয়েছি, তাহলে সুন্নিদের এই যে mass gathering for free Palestine, এই যে প্রোগ্রামটা, এখানে দল মত নির্বিশেষে সকল ওলামায়ে কেরামদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে। সরসিনা, জৌনপুর, ফুরফুরা এবং আলা হজরতপন্থী যত সুন্নি ওলামায়ে কেরাম আছে, তাসাউফপন্থী যত সুন্নি ওলামায়ে কেরাম আছে এবং বিভিন্ন ঘরানার ব্যক্তিদেরকে এই প্রোগ্রামে দাওয়াত দেওয়া হচ্ছে। এই জায়গায় যদি এই প্রোগ্রামকে কেন্দ্র করে আপনি যদি সমালোচনা করেন, এটা কোনোভাবেই কি উচিত হবে? আবার অনেকে বিভিন্ন রকমের প্রোপাগান্ডা ছড়াচ্ছে যে এই প্রোগ্রামের মাধ্যমে নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য চেষ্টা করা হইতেছে। দেখেন, এটা হচ্ছে গিয়ে ফিলিস্তিনের পক্ষে একটা প্রোগ্রাম, মাজলুমের পক্ষে মুসলমানরা একত্রিত তার হবে সেই প্রোগ্রাম। এই প্রোগ্রামে শেখ হাসিনাকে কেন আবার পুনরায় আনা হবে? এটা কি কোনোভাবেই যৌক্তিক? এবং এই প্রোগ্রাম কি taheri সাহেব একা করতেছে নাকি taheri সাহেবের দলের লোকেরা একা করতেছে? বাংলাদেশের লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম এই প্রোগ্রাম নিয়ে কাজ করতেছে, সেই জায়গা থেকে Amir hamza যে বক্তব্যটা দিল, এটা কোনোভাবেই উচিত হয়েছে? আমি মনে করি যে জামাতের অনেকেই এই আমির হামজার বক্তব্যটা মেনে নিবে না, কারণ এই বক্তব্যের কারণে এখন এই সময় ফিতনা সৃষ্টি হবে, নতুন করে আলেমের আলেমদের মধ্যে বিভাজন তৈরি হবে। আমির হামজার এই বক্তব্যের কারণে তিনারা মাঝে মাঝে, Amir hamza সহ আরো কয়েকটা আছে যে মানে মাঝে মাঝে উল্টাপাল্টা বক্তব্য দিয়ে মুসলমানদেরকে উস্কিয়ে দেয় এবং এক দলের বিরুদ্ধে আরেক দলকে লেলিয়ে দেয়। এখন যেমন সুন্নিদেরকে লেলাই দিছে, সুন্নিরা এখন জামাতের বিরুদ্ধে বলবে, আমির হামজার বিরুদ্ধে বলবে, আবার এটা দেখা দেখি জামাতের লোকেরা আবার সুন্নিদেরকে মানে গালিগালাজ করবে। এরপরে শুরু হবে ফিতনা, গালিগালাজ এবং নিজেদের মধ্যে দ্বন্দ্ব ফাসাদ। তো যাই হোক, আমার কথা হচ্ছে গিয়ে দেখেন, যারাই মাজলুমের পক্ষে প্রোগ্রামে ডাক দিবে, হোক সে সুন্নি, হোক সে জামাতি, হোক সে আহলে হাদিস, আমরা দল মত নির্বিশেষে সকলেই সেই প্রোগ্রামে অংশগ্রহণ করব। এটা আমাদের ইমানি দায়িত্ব। যারা মাজলুমের পক্ষের প্রোগ্রামগুলো নিয়ে সমালোচনা করবে, এটা নিয়ে প্রশ্ন করবে, তারা বেঈমান, তারা ইমানদার না, সোজা কথা। আপনারা আমার কথা মানেন কি না মানেন, সুন্নিরা যদি প্রোগ্রাম দেয়, আপনি হয়তো হ্যাঁ আপনার ব্যস্ততা থাকতে পারে, আপনি সেখানে না যান, কিন্তু আপনি যদি এই প্রোগ্রামের বিরোধিতা করেন তাহলে এটা কি কোনো মুসলমানের কাজ হতে পারে? আপনারা আমাকে উত্তর দিয়ে যাবেন। আরেকটা বিষয় হচ্ছে কি ভাই, দেখেন, আমি দলকানা রোগে আক্রান্ত না, taheri সাহেবের ভুল হয় না, আমি এই কথা বলবো না। তবে এই সময় এসে taheri সাহেবকে নিয়ে এইভাবে গালিগালাজ করা অকথ্য ভাষায়, Amir hamza এই কাজটাকে উচিত করছে? আপনার যদি বিবেক থাকে আপনি কমেন্টের মাধ্যমে আমাকে জানায় যাবেন। এবং আমি সুন্নিদের ছাব্বিশ তারিখে প্রোগ্রামকে সফল করার জন্য সকলকে অনুরোধ জানাবো, সকলেই দলমত নির্বিশেষে অংশগ্রহণ করবেন। মার্চ ফোর গাজায় যেভাবে আপনারা অংশগ্রহণ করেছেন, এই প্রোগ্রামে আপনারা সেভাবেই অংশগ্রহণ করে এই প্রোগ্রামকে আপনারা সফল করবেন, আমি সে আশা রেখে ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।